আমি দাঁড়াবো,
সামনে
মেম্বার
না দাঁড়ালে বুঝছেন
সামনে নেওয়া টিকিট লেওয়াই।
আন্টিকে কন মেম্বারে দাঁড় করে দিব।
হ্যাঁ কি করছেন?
যত টাকা মামুন ভাইয়ের খরচ
হ্যাঁ সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝছে।
আমরা সব খরচ করতেছি, আমরা যত লোক আছি ইউটিউবার সবাই সবাই।
হ্যাঁ, আমরাই সব, আমরাই সব। তাহলে সুমাইয়া তুমি কান্দো কে? সিঙ্গারা খাবে? হ্যাঁ, আলিফ পান খাওয়া চলে এসে বাই পাই পান তুমি খাওয়াইলে না, একটা একাই খেলে।
ওই যে একটা
বলছি তো আপনি আমার সাথে চলেন, আমি পান খাওয়াচ্ছি।
লতা আমার পক্ষে কত কিছু কথা
কন? আমি কারোর পক্ষ লিনি এখন, আমি আমার পক্ষ।
কে? আলিফ ভাই এরম আমাকে পান খাওয়াইলো না, এটা কথা হইলো নাকি?
কি কি খালেন আপনি?
একটা পান, একটা পান মাত্র একটা পান খাওয়াইলো না
পান খা আপনার আবার যদি মান না থাকে তাহলে পান খাবি কে?
এমনিতে এই মামুন ভাই থাকে থাকে কয় আলিফ আমার পান খাওয়া শিখেছে।
আরে আপনি আবার একদিন নাম দেন
হ্যাঁ শিখাইছে, সেই লাগে পান খাইতে, সেই
বুঝলেন?
তো আপনি পান খাচ্ছেন, এটা কারণ আছে।
মিষ্টি।
কারণ
কারণ আপনি যদি পান খায় অজ্ঞান টজ্ঞান হয়ে যান
মোটা টোটা মানুষ যে
দেখ তো,
তাহলে আপনার যে দরদল বউ আছে ও
গরম।
দেখ
আসি একেবারে সব কিছু তছনছ করে খাবেন, বুঝছেন?
ভাই কি কইয়ে ফেলছে রে,
দেখ তো অশান্তি।
অশান্তি কি মানে দরদল বউ আবার সেটা সামলাবেন। যদি নিয়ে আসতেন তাহলে সামনেই পান খাইতাম। আবার এসে কেমন এই লতার স্বামী কি হচ্ছে রে, আমার স্বামী
আচ্ছা এই তিলে তোমারও খবর আছে, তুমি না দরজাল টরজাল মেলা কিছু কইলে সিমলা শুনে রেও।
তো দরদালি তো ঠিকই তো। আমি সত্যি কথা বললাম।
হ্যাঁ, ওদের লাইভ চলতিছে, মামুন
দেখি ফেলাইছে।
এখন শোনেন শোনেন ভাই শোনেন, এখন এখন মনে করেন
ভাই লাইভ চলতিছে,
এই শিমলা ভাবি লাইভে আছে কিন্তু,
কত চিনি থাক, এখন
ওদের লাইভে আছে, ওই দেওয়া যায় অ্যাড হয়েছে।
এখন কব যান ভাবি আসবে সেন আবার আর এক মিহি কথা কব,
আচ্ছা এখনই আছে।
দেখছ এখন এক কথা কবি আর তখন বেলা আর এক মুখ কথা কবি, তাহলে চিনতে এত কুটনি, এত ডাইনি ডাইনি।
তাহলে এক দোষ হবে বুঝছেন? হ্যাঁ তখন ভাবির পাট লেবো, তখন আপনার সাথে ঝগড়া করবো। আর কি করলেন ডাইনি? আমি ডাইনি, আপনি
তা তো তুমি নিজেই তো দুই মুখ কথা করছাও,
ডাইনি নাকি? আমি দুই মিহি কথা কথা তাতে ডাইনি হয়ে গেলাম।
তাই তো দুই মুখে যারা কথা কয় তারা তো কুটনি।
তো ধরেন এখন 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 আপনার পাটলে লাগবে, তখন ভাবি আসে কি ভাবির সাথে ঝগড়া করবো, তখন মনে করেন যে আপনার 10 দল বসে না মানে ভাবির সাথে সেন ভালো কথা কওয়া লাগবে, বুঝছেন?
দেখছো এই যে প্রমাণ থেকে যাচ্ছে, তুমি দুই মুখ কয়া লাভ নাই।
প্রমাণ আপনি এদিক গেলেন, সাপোজ ধরেন আমি ভোটে দাঁড়ালাম, আপনি আমার শত্রু, সামনে আমার নির্বাচন আছে, ভাই আমার সাথে আসেন, ঘরেন ফেরেন, আপনি কাছে গেন উঠে গেন, তুই যাকে সরে যা আমার কাছ থেকে, তাহলে দুই মুখে থাকলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছে দেখছে এত রাজনীতি,
এত
কন
হ্যাঁ এত রাজনীতি।
রাজনীতি, কিসের রাজনীতি
ভোটে তো এরই দাঁড় করা দরকার,
হ্যাঁ এই শালার এই যে উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান চলে গেল, এই
কি কাক?
আলিফকে ভাইস চেয়ারম্যান না দাঁড় করা দেয়,
ওরে বাবারে,
সামনে সামনে
আমি দাঁড়াবো, না দাঁড়ালে বুঝছেন?
মেম্বার।
সামনে নেওয়া টিকিট লেওয়াই।
আন্টিকে কন মেম্বারে দাঁড় করে দিব।
হ্যাঁ কি করছেন?
যত টাকা মামুন ভাইয়ের খরচ
হ্যাঁ সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝছে।
আমরা সব খরচ করতেছি, আমরা যত লোক আছি ইউটিউবার সবাই সবাই ভোটও দিব আমরা,
হ্যাঁ, আমরাই সব, আমরাই সব, আমরাই সব।
ভোট
প্রয়োজন জাল ভোট দিয়ে আসবো আমরা।
আমরাই সব।
আপনি তো দূরে থাকেন, আপনি সব সব করতেছেন।
কে
আপনার দরজাল বউ যদি জানে, বুঝছেন?
আচ্ছা আমরা একটু সময়, আচ্ছা বউ নিয়ে যতক্ষণ ওর গান না শুনবেন ততক্ষণ হবেই।
এই খালি বউলি কথা কয় কে রে?
সময় একটা গান শোনাই দাও।
সুমাইয়া একটা গান শোনাও তো বোন।
জোরে করে খাও।
কেঁদো না সুমাইয়া,
কও
তোমাকে চকলেট কিনে দিবে নি।
গান গাও হাসিয়া।
কবেলা
চকলেট লা গান কও, তেলের পয়সা দিয়ে যাবেন তোমার মাথায় ভালো গান
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তেলের পয়সা দেবেন। কও
দুজনের মাথা ঘুরে কও, গান
নাও
কও কও।
কও, শেয়ার দে কও।
নাও
আন্টি করছে,
কও
নাও নাও নাও, কাইদো না, নাও, একদম সামনে ধরছি, নাও।
কামড়টা তুলে গেছে
আমার আন্টি শিখাই দিল গান গাইতে।
কও কবে লয়, কবে লয়, কবে লয়।
হুম,
ও পারে না, ওই একটা গানই পারে।
না করলে লতার একটা নাচকে শোনা নেই লাগবে।
একটাই কও, একটু শোনো।
কও এটুটুক কও,
ক বনু, ক বনু, বনু বনু, ও বনু তোমাকে কিনে দেবো সুনু, ও বনু তোমাকে কিনে দেবো সুনু।
এতটুক কও, এতটুক এতটুক কও। আরে
কও
আমাকে করলে আমি কত গান করে ফেলতাম।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
দাও, কবেলা দাও। ও লজ্জা হরে, কিন্তু
কও কও ওমা
যে লজ্জারে টাক ধরি লাই লাভ আছে না।
কবে লয়?
কলি কলি না এতক্ষণ,
ও কবে?
কোন সামলে আসতেছে?
ও তো আরো কবির আমি।
হ্যাঁ একবার কান মান মাঝে করে
শোনো শোনো, ভালো কথা।
স্বপ্নের পৃথিবী। লতা তোমার ছেলে কেমন আছে?
আমার ছেলে ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
তাহলে লতা
না আপু
চলো না গা,
আজকে কে জর্গার পার দিয়ে মন মেজাজ খারাপ করেই আমরা বিদায় নেব।
ওরা এখন আসে যাই আবার বেড়াবার
বিদায় নিবেন লেন তো আমি কি হারবো?
তে তুমি আজকে আরে সারে আরে সারে কথা বললে ভালো লাগলো না?
আর স্যার কত কল বুঝছেন, যখন মনে করেন যে না ববে মানে চাপ পড়ে সংসারের, তখন যে কত সমস্যা হয় সে যারা সংসার করে সেই বোঝে।
হ্যাঁ আচ্ছা,
আপনার মতন কি আমরা ঝগড়া হরি আপনার দরজাল বলি
দিছে দিছে, কথায় কথায় খালি খোঁটা মারতেছে, ঘটনা কি?
উটা মারারই কাম, কারণ আমি যে সপ্তাহ দেখি সে সপ্তাহে করছি। কি লাগান দরজাল বলি আল্লাহ।
আল্লাহ, ওটা একটা টিপস।
স্বপ্নের পৃথিবী, thank you so much.
tips মিপস বুঝে নেই, আমি যা বুঝি তাই করছি। আপনি কি ভাবিতে ভয় হতেছেন আমি তো এটা করছি, পরে আপনি বেরি মারবেনই?
আচ্ছা আচ্ছা,
তার মানে
ইসরে, মার না মারলি ঝাড়বি নি, বুঝছ?
আমি দেইনি ভিডিওর মধ্যে কি আবার ওই মারলেই তো মারা হয় না আজকাল যুগে, বুঝছেন?
খালি কেমা করে,
কইলেই তো মারা হয়, আসল মারা হয়।
সেটাই তো কথা, খালি ঝাড়ে। হ্যাঁ
আপনি কি লতা ছেলের নাম জানেন? বলেন তো। লতা বললো না আগে। হ্যাঁ জাকি ভাইকে প্রশ্ন, এতক্ষণ আসছেন আপনি জানেন নাম জানেন?
জানি জানি ঠিকই
বলেন
নাম জানে খালি দরজাল বোর, বুঝেন না?
মনে,
আমার ছেলের নাম
বলেন। এই তুমি ওইদিকে যাও, তুমি ইয়ে পড়ে আসো, যাও যাও এখানে দাও,
জানি ঠিকই মনে নাই, শুনেছিলাম মনে নাই।
মানে মুহে আসতে তো পেট আসতে।
খালি গায়ে যায় শোনা।
হ্যাঁ
আমার ছেলের নাম কোন? একটা লটারি হয়ে যাক,
হ্যাঁ লটারি খেলা।
দর্শকরা কেউ কয়ে দেন না।
আমার মাথা তো একটা পাটারি।
এই বলে দিবে না, এ আলিফ বলে দিচ্ছে।
দর্শকরা তো কয়েছেন না
আমি কি বলে দিছি?
আচ্ছা আচ্ছা, মানে আসলে কি কয়,
লে।
আন্টি বলা যাবে না, আন্টি বলে দিচ্ছে।
লটারি কোন
আচ্ছা নাম হলেও ওই দিয়ে, না হলেও
বাজি 200 টাকা করে বাজি ভাই, 200।
আমি রেখে দিলাম।
কি বলেন?
কোন
যদি নাম হয় ওই দিয়ে তাহলে তো
না না না, ওরা যেটা রাখছে সেটা যদি বলতে পারেন তাহলে 200 টাকার মজা খাইতে দিব।
পুরো নাম কয়া লাগবে তা পুরো নাম
হ্যাঁ
আরাফাত।
হয়নি হয়নি হয়নি।
হয় নাই, হয় নাই, কাছাকাছি গেছে কিন্তু হয় নাই না।
200 টাকা নেও,
দেন বাহের মেহের
পাও
পাও।
হ্যাঁ না পা আবার কেমন নাম হলো
পাও,
এ শামীম ভাইয়ে দেখেন কমেন্ট করে বলে দিছে কি শারমিন নাকি শারমিম, শারমিম আরমান বলে ফেলছে।
আরমান।
দেখছেন দেখছেন দর্শকরা বলে ফেলছে।
দেখেন দেন খালি নামেরই
আপনি কন্টেন্ট বানান, আপনি পারলেন না। আই রে আই, মন ভোলা, মন ভোলা।
আমি হারিয়ে গেলাম আসলেও,
এই আমার মামা, সব নামের মামা। আর ওই দেখেন ওরা মনে রয়েছে। Thank you.
মনে নাই।
শামীম ভাই মনে রাখছে, দেখছেন আমাদের শামীম ভাই ভিডিও দেখে, তার মানে
দেখে মনে হয়, মনে হচ্ছে তো।
লতার কষ্ট কষ্ট সময় মাছ ছিল না, এখন আছে বসন্তের পাখি। ও আচ্ছা, লতা মা হয়েছে।
সেটাই।
হুম হুম।
মাশাআল্লাহ অনেক সুন্দর, কি অনেক সুন্দর।
হুম,
আচ্ছা লতা, যাবো গা তাহলে, একটু যাওয়ার সময় একটু ভালোভাবে কথা কয়া দিলে না,
কোন যান। আচ্ছা ভাই যান, ভালো থাকেন, আবার ভালোভাবে আসেন। আচ্ছা এবার আচ্ছা আপনি তো বললেন যে
মনে হচ্ছে ভিক্ষে চাবি রাইছি, তুমি কাছে মাফ করেন
কোনে আমি ওটা করলাম, আমি করলাম যে যান ভালো হলে যান আবার আসেন, এটা করছি না আমি।
মাফ করেন। স্বপ্নের পৃথিবী, thank you so much.
ভালো কথা করলেও দোষ, খারাপ কথা করলে দোষ, তার কোন তোর যাবো
না। আমি আসলে যে তোমার দরজাল ভাবি কে আনা লাগবে, যাতে তুমি এক কথা কলে তোমাকেও সাইজ করতে পারে নাকি।
যেন তোমাকে সাইজ করতে পারে।
কিটা আমাকে সাইজ করা আমি সেখান দেন না, আমাকে কেউ সাইজ করে আমি দেন হবেন না।
আচ্ছা এখন কি এক কলি একটা গান শোনাবে অবনু?
না ভাইয়া গান কব না, গান কওয়া যাবে না, সিজার তো সমস্যা,
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা হয়ে গেলে তো আর মনে করেন যে
আলিফ শোনা একতালি, তোমার শালি তো মানে ছোট বোন তো।
গান গায়া লতা মন রে বোঝাই, মন থাকে পাগল পার। গান গাওয়ার কি অবস্থা আছে ভাই?
না না, ওই যে আলিফ
গান গাওয়ার কি অবস্থা আছে কন? এই যে সব ভোট চাইবা আছে, যে সব মাইকিং, আল্লাহ জানে শোনা যাচ্ছে নাকি।
ভোট চাইবেন গা।
আপনার তো আইফোন, দর্শক মনে হয় আপনার নয়েজ রিডাকশনের জন্য বাইরের সাউন্ড আসতেছে না, কিন্তু আমার ফোনে তো
না, ভালোভাবেই আসতেছে।
যত সব মাইকিং হচ্ছে। তো আলিফ একটা গান শোনাই দাও, জ্যাকি ভাই বিদায় নিচ্ছে। দর্শক আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
হুম হুম হুম।
আলিফের গান শোনার জন্য ওয়েট করবেন জ্যাকি ভাইয়ের চ্যানেলে। কামরুল ভাইকে দেখি না, কামরুল ভাই আসবে কয়েকদিন পর।
অবশ্যই অবশ্যই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখলেও দোষ না দেখলেও দোষ, আপনি সবার সবার কথা খাচ্ছে।